হ্যাঁ, আমি নাচবো, আমি নাচবো, আপনাদেরকে নাচাবো, সবাই মিলে মিশে একসাথে নাচবো।
আমি কোথায় থাকি, কি করি।
একা একা তো নেচে মজা নাই। আপনার ধর্মটা কি?
রে বাবা রে বাবা রে, খাইছে তো।
আপনার ধর্মটা কি?
আপনি কোন ধর্ম থেকে আসছেন?
আমি এসেছি ইসলাম ধর্ম থেকে। আমার মানহাজ ছিল সালাফি, এখন কোনো ধর্মের মধ্যে নাই, কোনো মানহাজের মধ্যে নাই, একটা সত্য ধর্ম খুঁজে বেড়াচ্ছি। আপনি,
আচ্ছা, আপনি এখনো পাচ্ছেন না, না? তার মানে আপনি এখনো।
আপনার ধর্মটা কি? আমারটা তো বলেছি, আপনারটা বলুন।
আমি ইসলামী আছি।
আপনার মানহাজ কি?
মানহাজ টানহাজ এসব জানি না, আপনি কি করবেন?
না, আপনি যখন আমাকে প্রশ্ন করলেন আমি কি আপনাকে বলছি যে এসব জানি না আপনি কি করবেন?
আমি তো আপনাকে প্রশ্ন করি নাই, আমি জিগাইলাম কেমন আছেন, ভালো আছেন নি? আপনি জিগাইলেন খুব ভালো আছি, নাচতে ইচ্ছা করে।
তো সেটা তো আরেকটা বিষয়।
হ্যাঁ, আমি তো আপনি কি
আপনি যখন আমার ধর্ম নিয়ে জিজ্ঞেস করলেন, আপনি যখন আমার ধর্ম নিয়ে আপনি যখন আমার ধর্ম নিয়ে আমাকে জিজ্ঞেস করলেন, তখন তো আমি আমার অবস্থানটা জানালাম।
জিজ্ঞেস করছিলেন?
এখন আমি যখন আপনাকে জিজ্ঞেস করতেছি আপনার মানহাজ কি, আপনি এখন পাল্টা বলতেছেন সব জেনে কি করবেন? জেনে কোনো লাভ নাই আসলে।
আমি তো আপনাকে আগে- শোনেন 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 বড় ভাই, আমি তো আপনাকে আগে ইসলাম কোনো ধর্ম নিয়ে জিজ্ঞেস করি নাই, আপনি তাই এসে জিজ্ঞেস করলেন হুট করে আপনার ধর্ম কি।
তা আপনি তো বলতেছেন না, আপনি হয়তো লজ্জিত আপনার ধর্ম মানে ধর্মীয় পরিচয়টা সকলকে বলার জন্য।
আপনি আইসে হঠাৎ করে মানে কোনো বলা নাই কওয়া নাই কিছু নাই, হ্যাঁ, কোনো কথাবার্তা।
তো কি জিজ্ঞেস করব আমি আপনাকে? কি জিজ্ঞেস করব? আপনি যদি মুসলিম হন আপনার সাথে সেভাবে কথা বলবো, হিন্দু হলে হিন্দুদের সাথে যেভাবে কথা বলে সেভাবে কথা বলবো। আপনার ধর্মটা কি? আপনি বলেন ইসলাম, তাহলে আমরা ইসলাম নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে পারি। এখানে আল্লাহর সৈনিক নামে একজন আছেন, আপনি একটু কথা বলেন, মিউট করে একটু কথা বলেন।
জি,
এখানে আপনার একজন দিনী ভাই আছে, আল্লাহর সৈনিক, আমি ওনাকে বলছি আপনাকে স্বাগত আমাদের এই গ্রুপ কলে, আপনি একটু কথা বলুন।
কাকে মিউট? উনি বলবেন এ কথা, আপনি আমার সাথে বলতেছেন, আমার সাথে আগে শেষ করেন না।
না ঠিক আছে তো, উনি তো আর কলের বাইরে নেই, উনি কলের মধ্যে আছে না। তো গ্রুপে যেহেতু তিনজন কথা বলছি, তাই উনি যদি কথা বলেন ওনার সাথে পরিচিত হব না? সমস্যা কি? কেন কথা বলবেন না?
আচ্ছা, বলুক দেখি।
হ্যাঁ, আল্লাহর সৈনিক, আপনি কেমন আছেন? কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছেন, উত্তর দেওয়াটা অত্যন্ত স্বাভাবিক এবং খুব সুন্দর একটা বিষয়। এটা সভ্য মানুষরা ভালো আছে, খারাপ আছে, মোটামুটি আছে, একটা উত্তর দেয়।
আচ্ছা, আপনি যদি অতটুকু সভ্যতা না দেখান বা নাম দিছেন আল্লাহর সৈনিক, আল্লাহ যদি আপনাকে অতটুকু মানে সভ্য না বানান, তো সেখানে তো এটা দায়ভার আল্লাহর, আপনার না। যাই হোক,
আপনি শুধু শুধু এখন গালাগাল করতে পারেন না, হয়তো বা এরকমটাও হইতে পারে সে মোবাইলের কাছে নাই অথবা সে দূরে আছে,
আচ্ছা, মোবাইলের কাছে নাই, দারুণ যুক্তিটা দারুণ না? আপনি মোবাইলের কাছে নাই কিন্তু আপনি গ্রুপ করে চলে আসছেন।
কলে আছে, কলে আছে, কলে থাইকা সে এখন হয়তো বা কোথাও গেছে, হইতেই পারে, প্রয়োজন পড়তেই পারে। সে বাসায় যদি থাকে তাহলে তাকে কেউ ডাক দিতে পারে হঠাৎ।
জনাব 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 জনাব, একটু থামেন। উনি কিন্তু মেসেজ করে দিছে, উনি জনাব জনাব উনি মেসেজ করে দিয়েছে কলে আসুন তো হিন্দুদের শিক্ষা দিতে হবে।
ইউটিউবে কথা বলতে সমস্যা।
তো উনি তো কলে আসার জন্য বলছে, এখন যে কলে আসতে বলতেছে সে আর কথা বলতে পারতেছে না।
না, আমি শোনেন শোনেন ভাই, শোনেন ভাই, আমি বলতেছি আমি এখন কলে আসতেছি, হ্যাঁ, হঠাৎ করে আমার একটা কাজ পড়তেই পারে, আমাকে একজনে ডাক দিতেই পারে, স্বাভাবিক।
তাহলে উনি কল থেকে উনি তো কলে আছে, যদি মানে কথা বলতে না পারে তাহলে বের হয়ে চলে যাক, শেষ। আপনি আর আমি কথা বলি।
কথা বলতে না পারলে সে মিউট করে আছে, আমাকে তো আপনাকে তো ডিস্টার্ব করতেছে না, সে শুনতেছে অথবা সে দূরে আছে, যাই হোক একটা আছে, সেটা আপনাকে ডিস্টার্ব করতেছে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমাকে একটু বলবেন, তাহলে আমরা এই লোকটাকে বাদ দিয়ে লোকটাকে আমরা গণার বাইরে রাখি, যেহেতু সে আলোচনায় অংশ নিচ্ছে না, ওকে আমরা গণার বাইরে রাখি, ও আমাদের সিলেবাসের বাইরে। আপনি আমাকে কি একটু বলবেন ইসলাম ধর্মটা আসলে কেমন? এটা কি শান্তির বার্তা ছড়ায় নাকি হিংসার বার্তা ছড়ায়?
ইসলাম ধর্মটা মূলত রোদের মতো, বুঝলেন?
বুঝি নাই। কিসের মতো?
বুঝেন না?
না বুঝি নাই।
সূর্যের আলোর মতো রোদ,
হ্যাঁ, আমি বললাম যে এটা তো আরেকটা বিষয়। আমি বললাম যে ইসলাম ধর্ম কি শান্তির বাণী ছড়ায়?
বুঝেন নাই? সূর্যের আলো বুঝেন? সূর্যের আলো, রোদ বলি আমার।
রোদ তো হচ্ছে তীব্র গরম, রোদ তো সবাই সহ্য করতে পারে না।
জি জি,
ইসলামটা কি, আমি আপনাকে ক্লিয়ার প্রশ্ন করেছি, শান্তির বাণী ছড়ায় না হিংসার বাণী ছড়ায়?
আমি আপনাকে ক্লিয়ার উত্তরই দিয়েছি। শুনেন, রোদটা সবাই সহ্য করতে পারে না, আপনি এটাই বুঝলেন, ঠিক আছে? এই কারণেই আপনি মুসলিম থেকে নাস্তিক হয়ে গেছেন।
আপনাকে যদি আমি নাস্তিক না, আমি নাস্তিক না, আপনি অযথা মিথ্যা অভিযোগ দিবেন না।
আপনি এইটা বলতে শোনেন, শোনেন, শোনেন,
আমি কি সেটা না জেনে আপনাকে, হ্যাঁ আমি কোনো ধর্মে বিশ্বাসী না, আমি নাস্তিকতার মধ্যেও আমি নাস্তিকও না, আমি একটা সত্য ধর্ম খুঁজে বেড়াচ্ছি।
তাহলে আপনি কোনো ধর্মেরই বিশ্বাসী না। আপনি তো শুরুতেই বললেন আপনি কোনো ধর্মই বিশ্বাস করেন না, আপনি ধর্ম বিশ্বাস করেন, আপনি নাস্তিক।
আপনার যদি এলম থাকে, আপনি আপনার দলিল প্রমাণ দিয়ে ইসলামকে সত্য প্রমাণ করে আমি ইসলাম কবুল করব।
এটাই তো কইলাম, আপনি বর্তমানে নাস্তিক আছেন, আপনি যতদিন পর্যন্ত সত্য ধর্ম খুঁজে না পাচ্ছেন।
আমি মোটেও নাস্তিক না। নাস্তিকরা সবসময় সকল ধর্মকে অস্বীকার করে, ওরা কোনো সৃষ্টিকর্তাকেই মানে না। আর আমি একটা সত্য সৃষ্টিকর্তাকে খুঁজে বেড়াচ্ছি।
না, আপনি তো এখন সকল ধর্মকেই আপনি অস্বীকার করতেছেন, বর্তমানে কোনো ধর্মই আপনি খুঁজে পাচ্ছেন না।
আমি কোনো সকল ধর্মকে অস্বীকার করছি না, আমি সকল ধর্মগুলোকে যাচাই করছি।
তাহলে আপনি কোন ধর্মকে স্বীকার করছেন?
আমি সকল ধর্মগুলোকে যাচাই করছি।
স্বীকার করছেন না কোন ধর্মকে, সেটা আমাকে বলেন, আমি এই ধর্মকে স্বীকার করতেছি।
শেষ করি না, শেষ করতে দেন না। কথা যদি শেষ করতে না দেন কথা বুঝবেন?
হ্যাঁ বলেন।
আমি কোনো ধর্মকে অস্বীকার করছি না, সকল ধর্মকে স্বীকার করছি এবং সকল ধর্ম নিয়ে পড়াশোনা করছি। আপনি যদি মনে করেন আপনার ধর্মটা হচ্ছে ইসলাম, ইসলাম সত্য ধর্ম, ইসলাম সুন্দর ধর্ম, ইসলাম মানবিক ধর্ম, ইসলামই হচ্ছে একমাত্র মুক্তির পথ, তাহলে আপনার দায়টা কি?
জি,
আপনার দায় হচ্ছে আপনি কোরআন, হাদিস, ফিকা, সিরাত, ফতোয়া এগুলো খুলে আমাকে ইসলামের সত্যতা দেখাই দিবেন। যদি আপনি এটা প্রমাণ করতে পারেন তাহলে আমি আবার পুনরায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়ে মুসলিম হয়ে যাব।
ওকে, ভালো কথা। তাহলে আমি যে সূর্যের উদাহরণটা দিলাম, আপনি কি শুধু রোদটাই দেখতে পাইলেন যে রোদটা সবাই সহ্য করতে পারে না? এই সূর্যের আলোর কারণে যে জীবন লাভ করে সেটা কি আপনি দেখতে পান নাই?
আপনাকে যদি এখন সূর্যের আলোটা তো সকলের সমানভাবে নিতে পারে না, যেমন
এইরকমই ইসলামটাও সবাই ভাবে নিতে পারে না,
আচ্ছা, মানে আল্লাহ ইসলামটা সকলের জন্য দেয় নাই।
সবার সকলের জন্য দিছে, কিন্তু সকলে নিতে পারে না।
আচ্ছা, কেন নিতে পারে না যদি একটু বুঝায় বলেন।
যেরকম গাছপালার জন্য সূর্য আবশ্যক। সালাম, كيف حالك؟ طيب؟
হুম,
كيف أمس؟ الحمد لله كويس؟ الحمد لله.
أكلت رز؟
أيوة.
ها؟
أيوة.
العافية.
الله يعطيك العافية. عفوا.
বলেন।
জি জি বলেন।
আপনি তো বলতেছেন, আমি তো কিছু বলতেছি না।
গাছপালার জন্য শোনেন শোনেন, প্রত্যেকটা সৃষ্টিকুলের জন্য সূর্যটা আবশ্যক, আবশ্যক কিনা?
অবশ্যই আবশ্যক, কিন্তু অতিরিক্ত যখন তাপ হয় তখন প্রাণীকুল আবার মারা যায়, গাছও মারা যায়, মানুষও মারা যায়, জীবজন্তু সবগুলো মারা যায়।
জি, আমি শুধু এতটুকু জিজ্ঞেস করছি আবশ্যক কিনা।
সূর্যের আলো যেরকম আবশ্যক, ঠান্ডাও আবশ্যক।
আরে ভাই, আমি আপনাকে যতটুকু প্রশ্ন করছি শোনেন, আমি আপনাকে যতটুকু প্রশ্ন করছি ততটুকু বলেন।
তার মানে আপনি কি আমাকে, আপনি যখন আপনাকে উত্তর দিই আপনি কতটুকু উত্তর দেন? আমার উত্তর আমি দিব।
আপনি, আমি যেটা জিজ্ঞেস করছি শুধু সেটুকের হ্যাঁ না উত্তর দেন।
আমি যখন আপনাকে জিজ্ঞাসা করছিলাম যে ইসলাম কি হিংসা ছড়ায় না শান্তির বাণী ছড়ায়, আপনি কি ওই উত্তরটা দিচ্ছেন?
আবশ্যক। আমি তো সেটারই ব্যাখ্যা দিচ্ছি।
তাহলে আমি এটা ব্যাখ্যা দিচ্ছি।
আমি তো আপনাকে ব্যাখ্যা দিতে বলি নাই, আমি তো আপনাকে কোনো প্রশ্ন করি নাই, আমি শুধু বলতেছি হ্যাঁ বা না।
তাহলে আমি তো আপনাকে ব্যাখ্যা দিতে বলি নাই, আমিও আপনাকে ব্যাখ্যা দিতে বলি, আপনি ব্যাখ্যা দিচ্ছেন কেন? সূর্য আনতেছেন, এই আনতেছেন, সে ইসলাম।
এটা আপনি প্রশ্নটাই করছেন ব্যাখ্যা দেওয়ার জন্য, আমি আপনাকে কিভাবে বলবো?
তাহলে আমি আপনাকে, আমি যদি জিজ্ঞেস করি আপনার বাপ ভালো না খারাপ, আপনি ভালো বললেন না খারাপ, আমার বাপ সূর্যের মতো।
আমি নিশ্চয়ই বলবো ভালো। আমি এখানে কোনো ব্যাখ্যা দিতে যাবো না, আমি নিশ্চয়ই বলবো ভালো,
হ্যাঁ, ভালো যখন হবে,
কারণ এ জায়গায় ব্যাখ্যা দেওয়া মূর্খতামির পরিচয়।
আচ্ছা হ্যাঁ, মূর্খতামি বলে বাংলায় কোনো শব্দ নাই।
তাহলে কি আছে?
মূর্খতা
তা মূর্খতামি এটা কি, এটা কি, এটা কি, কিসের কিসের কি বলেন?
এটা হচ্ছে অশুদ্ধ, এটা অশুদ্ধ একটা শব্দ। মূর্খতামি বলে কোনো শব্দ নাই, শব্দটা হচ্ছে মূর্খ।
মূর্খতা, এটা আপনি আরবি কোনো ই জানেন? আপনি আরবি কোনো সেন্টেন্স জানেন? আরবি কোনো শব্দ জানেন?
আমি তো আরবির বা অ্যারাবিক লোক না, আমি হচ্ছি বাংলাদেশের লোক।
ব্যাকরণ পড়ছেন আপনি? বাংলা ব্যাকরণ পড়ছেন?
আমি তো বাংলা ব্যাকরণ পড়ছি, আমার কাছে বাংলা ব্যাকরণ আছে, অভিধান আছে।
বাংলা ব্যাকরণ পড়ছেন আপনি? বাংলা ব্যাকরণ পড়লে তাহলে এটা আপনি ভুল বলতে পারবেন না, আপনি এটা ভুল বলতে পারবেন না জীবনেও।
মূর্খতামি বলে কোনো শব্দ নাই, শব্দটা হচ্ছে মূর্খতা।
ন্যূনতম কোনো আপনারই নাই, জ্ঞান নাই মিয়া ফাজিল।
আচ্ছা, আপনার তো অনেক জ্ঞান আছে না, একটু বলবেন মোহাম্মদ দাসী কেন চুত্ত?
তোর মায়ের যে সোদে না খানকির বলা, এই কারণে
আচ্ছা, তার মানে মোহাম্মদ আমার মাকেও চুত্ত, মোহাম্মদ অন্যের মাকে চোদে।
খানকির বলা।
খানকির পোলা মোহাম্মদ বলে গেছে যে ব্যক্তি অন্যের মা বাবাকে গালি দেয় সে নিজের মা বাবাকে গালি দেয়। আপনি খানকির পোলা বলে নিজের মাকে আপনি খানকি বললেন। এবং দর্শক শ্রোতা, পুরো লাইভটি আপনারা দেখলেন এবং।